হ্যাঁ,
কেমন লাগছে তোর?
ভালো লাগে।
একটা ছবি তুলে নি।
সব কিছু দিয়ে বালি।
নমস্কার, গুড মর্নিং। আজকে আমাদের এখানে সেকেন্ড ডে। আজকেও আমরা কিছু জায়গায় বেরোবো, ঘুরবো এবং সারাদিন কি করব না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এখন চা বানাচ্ছে।
এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট, মুড়ি, আলু ভাজা, তার সাথে বাদাম।
আমরা এখানে আজকের লাঞ্চের প্রিপারেশন করছি। আমাদের আজকে লাঞ্চের মেনু ভাত, এগ কারি আর আমের চাটনি। রান্না বসানো হয়েও গেছে। খাওয়া দাওয়া করে দুপুরবেলা আজকেও আমরা বেরোবো। এবারে এখানে লক্ষ্য করছি প্রচণ্ডভাবে বানরের উৎপাত, যেটা কিন্তু আগে কখনোই দেখিনি।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 1:30 বেজে গেছে। আর আমরা এখন যাচ্ছি কিছু সাইট সিন করতে, আর ফেরার সময় আমরা হাট হয়ে ফিরবো। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা অবশ্যই।
আমরা যাওয়ার পথে বাজারের একটা দোকানে দাঁড়াবো। ওই দোকানটায় খুব ভালো মিষ্টি তৈরি করে। তো গতদিন বিকেলে আমরা ওটা পাইনি, ওই রমেনদা নেমে গেল দোকানটাতে জিজ্ঞেস করতে যে কখন ওরা মিষ্টিটা তৈরি করে। আমরা এসে পৌঁছে গেছি মন্ডল ড্যামে। এই ড্যামের কাজ পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়নি। এই ড্যামের কাজ শুরু হয়েছিল বহু বছর আগে, তবে এখন কিন্তু এই ড্যামটা ইনকমপ্লিট, মানে এর কোনো প্রোগ্রেস নেই, কাজ বন্ধ আছে। এখন বলে না, আমি যখন এর আগে 2019-এ এসেছি তখন ওই একই রকম দেখেছিলাম। এই যে চারপাশের ভিউটা, সেটা একটা অসাধারণ ভিউ এবং এটা দেখার জন্যেই মানুষজন এখানে আসেন। এটি ঝাড়খণ্ড রাজ্যের খুব বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টের উদ্দেশ্যটা ছিল চারপাশের যে গ্রামগুলো তার জলসংযোগ ও বিদ্যুৎ সংযোগকে উন্নত করে তোলা। কিন্তু এখানকারই একদল মানুষের বক্তব্য, এই প্রজেক্টটা হয়ে গেলে এখানকার প্রচুর গ্রাম জলে ডুবে যাবে এবং এর আগে অনেক গাছ কাটা হয়েছে এই ড্যাম তৈরির ফলে, পুরোটা কমপ্লিট করার জন্য আরও গাছ কাটতে হবে, সেই কারণে সেই একদল এই প্রজেক্টটা হতে দেবে না, তাই এটা স্থগিত আছে।
এখন এখানে আমি আর পাটুলি বসে কয়েকটা স্টিল ছবি তুললাম, তাই তো?
হ্যাঁ,
কেমন লাগছে তোর?
ভালো লাগছে।
কোথায় এসেছিস তুই?
আমি Rocky Mountain.
মন্ডল ড্যাম।
ও সরি, মন্ডল ড্যাম।
হ্যাঁ, আর স্টেট কোন স্টেটে এটা?
এটা হচ্ছে স্টেট ঝাড়খণ্ড।
ইয়েস। এত সুন্দর একটা প্রজেক্ট এইভাবে যে ডিস্ট্রয় হয়ে যাওয়া, এটা খুবই একটা খারাপ লাগার। আশা করছি আগামী দিনে এই প্রজেক্ট আবার শুরু হবে এবং মানুষের উপকারে আসবে, এটাই আশা রাখি।
এই ড্যামটা কিন্তু পালামৌ টাইগার রিজার্ভের মধ্যেই অবস্থিত। আর এদিকে এক ডোডো আরেক ডোডোকে কীরকম দৌড় করাচ্ছে। এবার আমরা এখান থেকে রওনা দেব, কারণ আমরা এবার একটা হাটে যাব। লাতেহার জেলায় শুক্রবার করে একটা হাট বসে, বেশ বড় হাটটা, সেখানে আমরা এখন যাব।
দিদিরা এখন নেমেছে হট স্প্রিং দেখতে, আর আমরা গাড়িতে বসে আছি। আমরা এর আগে এসেছি, দেখেছি, সেই জন্য আমরা এবার আর নামলাম না। আর এখান থেকে আমরা এখন যাব হাটে।
এই হচ্ছে সেই বিখ্যাত হাট। এখানে সবজি থেকে শুরু করে মাছ মাংস, মশলাপাতি, তার সাথে ঘরে ব্যবহার করার বিভিন্ন রকম জিনিস, ঝুড়ি, কলসি, সমস্ত কিছু এই হাটে পাওয়া যায়। তার সাথে রয়েছে বেশ কিছু খাবারের দোকান, আর আদিবাসীরা এখানে হাঁড়িয়াও বিক্রি করে থাকে। আর আমরা কিনতে এসেছি আলু, পেঁয়াজ, আর আজকে রাত্রে হবে মাটন, সেই মাটনটা আমরা এখান থেকে নেব। আমাদের সবজি যা কেনার ছিল কেনা হয়ে গেছে, মাটনটাও কেনা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে কিছু খাবো। এটা হচ্ছে ছোলা, বাদাম, ভুট্টা সব কিছু দিয়ে একটা মিক্সচার। তারপর আমরা এলাম আলুর চপ খেতে। এই চপটা অসাধারণ খেতে ছিল, দারুণ খেতে ছিল। এরপরে আমি এখানে খাচ্ছি চানার মিক্সচার, কিন্তু এটা আমার খুব একটা ভালো লাগেনি। ঝাড়খণ্ড, ওড়িশায় আমি যেটা দেখেছি তেলে ভাজাটা অসাধারণ খেতে হয়। যাই হোক, এরপর আমরা গাড়িতে উঠে পড়ছি। অনেকটাই দেরি হয়ে গেছে, ফিরে আবার রান্নাও করতে হবে। তো হলিডে হোমে ঢুকে এগুলো সব কিছু রেখে আবার আমরা বেরিয়ে এসেছি। সামনের এই দোকানটা থেকে খাবার জল কিনবো, তো জল নিতে এসছি। বাইরে গেলে আমরা সবসময় জল কিনে খাই।
আমরা সাইট সিন করে হাট থেকে আমাদের যা যা দরকার ছিল সেই জিনিসপত্র কিনে, মানে রাত্রে রান্না হবে যেগুলো, সব কিছু কিনে নিয়ে এখন আমরা হলিডে হোমে ফিরলাম। এবার আমাদের ডিনারের প্রিপারেশন শুরু হবে।
আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই কেচকি গ্রামে কিন্তু একটিমাত্রই মুদিখানার দোকান আছে।
এই হচ্ছে আজকে হাট থেকে নিয়ে আসা মাটন। এখানে মাংস কষানো চলছে, আর আজকে রাত্রে আমরা তাড়াতাড়ি ডিনারটা করে নেব।
শুভ সকাল। আমাদের এখানে আজকে শেষ দিন, আজকে এই বাড়িটা ছেড়ে দেবো, এখান থেকে আমরা অন্য জায়গায় যাব। এখন সকালবেলা, এখন বাজে 5টা। আমরা যাচ্ছি কেচকি স্টেশনটা দেখতে। আমরা এখন কেচকি স্টেশনে বসে আছি। এখানে অনেকক্ষণ এই ট্রেনটা দাঁড়িয়েছিল, ছেড়ে চলে যাচ্ছে।
রাঁচি দিল্লি।
রাঁচি দিল্লি।
আমাদের আড়ংঘাটা স্টেশন এখন।
এটা ঢুকছে কেচকির লোকাল ট্রেন।
কেচকি ঝাড়খণ্ড রাজ্যের একটা ছোট্ট গ্রাম। ছোট্ট একটা গ্রামের স্টেশন যেরকম হয়, কেচকি স্টেশন কিন্তু সেরকমই। স্টেশনের ওই পারে রয়েছে কোয়েল নদী। তবে যেহেতু এখন গ্রীষ্মকাল, তাই নদীতে খুবই কম জল রয়েছে। প্রকৃতি সবসময় সুন্দর, কিন্তু বর্ষার পরে প্রকৃতি যেন অপরূপা হয়ে ওঠে। আমি একবার এখানে অক্টোবর মাসে এসেছিলাম, তখন চারপাশ সবুজে ভরে উঠেছিল এবং নদীতেও বেশ জল ছিল। স্টেশন থেকে আমরা ফিরে এলাম হলিডে হোমে।
কেচকি স্টেশন থেকে আমরা ফিরে এলাম। এবার আপনাদের সাথে শেয়ার করব আমরা যে হলিডে হোমটায় ছিলাম সেই হলিডে হোমটা, মানে রুম ট্যুরটা আজকে শেয়ার করব।
এই হচ্ছে হলিডে হোমের চারপাশটা, আর এটা হচ্ছে সিএসসির হলিডে হোম অবসর। আমার তো ভীষণই ভালো লাগে এই হলিডে হোমটা, এই বাড়িটা। ঢুকেই একটা বড় বারান্দা, আর এই বাড়িতে 4টে বেডরুম আছে, তার মধ্যে একটায় কেয়ারটেকার থাকেন। আর ঘরগুলোর নামও বেশ সুন্দর, ঔরাঙ্গা, পালামৌ। এবারে ঢুকছি ভেতরে। প্রথমেই ঢুকে একটা ডাইনিং, ডাইনিংয়ে আছে এই টেবিলটা পাতা, অনেক বড় টেবিল, আর তার সাথে এই খাটটা আছে। বাড়িটার সামনে আর পিছন দিকে দুটো বারান্দা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের বারান্দা, আর এদিকে হলো ফ্রন্ট বারান্দা। ডাইনিং আর দুটো বেডরুমের মাঝে একটা প্যাসেজ আছে, ডান দিকে একটা বেডরুম, বাঁ দিকে একটা বেডরুম। প্যাসেজের ডান দিকে এই বেডরুমটা রয়েছে, আর এই বেডরুমের ডান দিকে যে দরজাটা, ওটা দিয়ে ফ্রন্ট বারান্দায় যাওয়া যায়। আর এই হচ্ছে অ্যাটাচড বাথ, আর এই প্যাসেজের বাঁদিকে আরেকটা বেডরুম। এই বেডরুমের বাথরুমটাও অ্যাটাচড আছে আর যথেষ্ট ভালো। এখানে বাথরুমগুলো রেনোভেট হয়েছে, আগে কিন্তু এমন ছিল না, এখন যথেষ্ট সুন্দর হয়েছে। এবং এই বাথরুমে গিজার থেকে শুরু করে বেসিন সব কিছুই আছে।
একটা খাট, একটা ড্রেসিং টেবিল আর একটা আলনা সবকটা বেডরুমেই আছে। আর এই বেডরুমটার সাথে ব্যাক সাইডের বারান্দায় যাওয়ার দরজা আছে। আর উঠোনের পাশে যে সাদা রঙের আউট হাউসটা দেখছেন ওটাই কিন্তু রান্নাঘর। তবে যেহেতু খুব গরম তাই জন্য আমরা এই খোলামেলা বারান্দাটাতেই রান্না করেছি। এবং এই সিঁড়ি, ছাদে ওঠার সিঁড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।